সংবর্ধনার জোয়ারে ভাসলেন নতুন আইসি। সৌজন্য সাক্ষাৎ করতে এসে সংবর্ধনার জোয়ারে ভাসলেন ময়নাগুড়ি থানার নবনিযুক্ত আইসি সুবল ঘোষ। দায়িত্বে আসার পর থেকেই থানা এলাকার সামগ্রিক হাল হকিকত জানতে এবং এলাকাবাসীর সাথে সৌজন্য সাক্ষাৎকারের জন্য বিভিন্ন অঞ্চল ঘুরছেন তিনি। মঙ্গলবার সকালে তিনি পদমতি দুই অঞ্চলের মূল কেন্দ্রবিন্দু হেলাপাকড়ি বাজারে পৌঁছে যান। অঞ্চলবাসীর তরফে নতুন আইসিকে স্বাগত জানাতে বাজারের ধানহাটি মাঠে বরণডালা সাজিয়েছিল সমস্ত রাজনৈতিক দল, ব্যবসায়ী সমিতি, বিভিন্ন ক্লাব, অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠন এবং স্থানীয় প্রশাসনের প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত হেলাপাকড়ি শান্তিরক্ষা কমিটি। হেলাপাকড়ি ব্যবসায়ী সমিতি, বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব, নেতাজি ক্লাব, নাগরিক মঞ্চ, শিক্ষক ঐক্য মঞ্চ, পেনশনার্স অ্যাসোসিয়েশন এবং সমস্ত রাজনৈতিক দল সহ এলাকাবাসীর তরফে শান্তিরক্ষা কমিটি একের পর এক উত্তরীয় পরিয়ে হাতে ফুলের তোড়া দিয়ে সংবর্ধিত করা হয় আইসি সুবল ঘোষকে। হেলাপাকড়ির রাষ্ট্র স্পোর্টস একাডেমির কার্যালয়ে সংবর্ধিত করা হয় তাকে। সকলের তরফে এলাকার সুস্থ পরিবেশ বজায় রাখতে এবং শৃঙ্খলা অটুট রাখতে আইসির নিকট প্রশাসনিক সর্বাঙ্গীন সহযোগিতা এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আর্জি রাখা হয়। দল মত নির্বিশেষে সকলের সমন্বয়ে গঠিত হেলাপাকড়ি শান্তিরক্ষা কমিটি গঠনের উদ্যোগ এবং এই কমিটির চিন্তাধারার কথা শুনে অভিভূত হয়েছেন আইসি। কমিটির কার্যকলাপের ভূয়সী প্রশংসা করে প্রশাসনিক সব রকম সহযোগিতার আশ্বাস দিলেন তিনি।
শান্তিরক্ষা কমিটি হয়, শান্তিরক্ষা কমিটি আমরাও বানিয়েছি বিভিন্ন জায়গায় যখন কোনো কোনো ঝামেলা টামেলা কিছু আছে সেখানেও দেখেছি, কিন্তু এরকম স্বতঃস্ফূর্ত একটা সব ধরনের লোক একসঙ্গে, এটা কিন্তু আমার কাছে ফার্স্ট। আমি জাস্ট কদিন মানে কদিন হলো আমি এলাম কালিয়াগঞ্জ থেকে, খুব ডিস্টার্ব এরিয়া উত্তর দিনাজপুর, ওখানেও আমরা কমিটি করেছি, কিন্তু এরকম কমিটিতে খুব কম পাওয়া যায়, সব ধরনের লোক থাকবে। এটা দেখে আমার এত ভালো লাগলো যে হচ্ছে সবাই মিলে একটা পুরো এরিয়ার একটা ভালো শান্তি শৃঙ্খলা বজায় থাকুক, তার সঙ্গে সঙ্গে যে এরিয়ার কিছু উন্নতি হোক, অসামাজিক কাজগুলো বন্ধ হোক, এগুলো যে উদ্যোগ, এটা গ্রামের লোকেরা সবাই মিলে যে যেটা করে, এর থেকে ভালো জিনিস আর হতে পারে। আমিও গ্রামের ছেলে, আমার বাড়ি কুচবিহার, কুচবিহার সদরের এই আমি লোক। সেই গ্রামের লোকেরা সে সাধারণত কী হয়, একটু সরল সাদাসিধে হয়, কিন্তু আগে হতো, আগে থাকতো। আমি শুধু একটাই বলবো, সরল সাদা সিধে হওয়া খুব ভালো জিনিস, বোকা থাকাটা কিন্তু একদম ঠিক না। লোক সরলতার সুযোগ নাই, আমাকে একটু চালাকও হতে হবে। আমরা প্রত্যেক জায়গায় যাব, এটা আমি জাস্ট স্টার্ট করলাম। আমরা প্রত্যেক জায়গায় গিয়ে কিছু কিছু জায়গায় আমরা কিছু অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং করব। যেমন কিছু কিছু জায়গায় আছে আমরা দেখি, আপনারা দেখে থাকবেন খুব কম বয়সের মেয়েরা, মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, চাইল্ড ম্যারেজ, এটা পুরোপুরি বন্ধ রাখতে হবে।